চট্টগ্রামের চন্দনাইশে আহলে ওয়াল জামাত বাংলাদেশ বৃহত্তর চন্দনাইশ উপজেলার উদ্যোগে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের স্মরণ আল্লামা নুরুল ইসলাম ফারুকী হত্যার বিচার সাতান্নেষী মহল কর্তৃক আউলিয়াইয়ে ক্যারামের মাজার ভাঙ্গার অপচেষ্টা বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়ে হামলা সুন্নি আলেম ওলামাদের অপসারণ করে মসজিদ ও মাদ্রাসা দখলের প্রতিবাদ ও দেশের সমৃদ্ধি কামনায় শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে শুক্রবার তিরিশ আগস্ট বিকাল তিনটায় কাজবাড়িয়া খানহাট ওয়ান আজিজ সেন্টার মার্কেটের সামনে শান্তি ও সম্প্রীতি সমাবেশ ও পরে একটি বিক্ষোভ মিছিল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সহ উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা সদরে গিয়ে শেষ হয় আহলে সুনত ওয়াল জামায়াত বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি অধ্যক্ষ শাহ খলিলুর রহমান নিজামের সভাপতিত্বে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চন্দনাইশ উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আমিনুল্লাহর সঞ্চালনায় শান্তি ও সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের ভারপ্রাপ্ত মহাসচিব এম এ রহিম উদ্বোধক ছিলেন আহলে ওয়াল জামায়াত বাংলাদেশ চন্দনাইশ উপজেলার সভাপতি অধ্যক্ষ খাজা মোহাম্মদ মোবারক আলী প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট প্রসার উপকমিটির সদস্য মাওলানা এনাম রাজা এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাওলানা আহমদ হোসাইন আল কাদেরি মাওলানা আবুল খাসে মানসারী সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকি মির্জাদা মুফতি আশেকুর রহমান হাফেজ নগরী মহম্মদ ফয়জুল খুথিবি উদুকু চিৰাজুল ইছলাম কাজী ৱাহিদুৰ ৰহমান কিব্ৰি আজুম আলমগীৰ ইছলাম বৈদি নজৰুুল ইছলাম এডভোকেট মোজাম্মেল তাকৰিমুল হক আইয়ুব তাহেৰী মুজাম্মেল হক তালুকদাৰ প্ৰমুখ